হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? তো আজ আমার জন্মদিন আর আমার বোনের জন্মদিন। তো জন্মদিনের ভ্লগটা শুরু করলাম তোমাদের জন্য। প্রচুর গিফট পেয়েছি, প্রচুর মজা করেছি, দেখতে থাকো ভ্লগটা।
তো দুপুরের খাওয়া থেকে শুরু করলাম আমি আমার ভ্লগ। দেখো দুপুরের মেনু হচ্ছে আমার কচুরলতি না, এটা কচুরলতি চিংড়ি মাছ দিয়ে, পাতলা মাছের ঝোল, ফুলকপি দিয়ে, ডাল, পাঁপড়, ভাত, আর সাথে রয়েছে লঙ্কা, যেটা আমার খুব প্রিয়। এইটা কালকে আমি গিফট পেয়ে গেছি, এটা আমার মাসি দিয়েছে, খুব পছন্দ হয়েছে আমার, এটা আজকে পরবো। আর এটা বার্থডের দিন পেয়েছি, এটা সুমন দিয়েছে। চলে এসছে দেখেছো মৌসুমি, মৌসুমি একটু হাই করো। আর চলে এসছে অয়ন, হ্যান্ডসাম হান। কি লাগছে অয়নকে, ফাটাফাটি। ভাবি তো ফোনে ব্যস্ত আছে দেখতে পাচ্ছ। এদিকে আদ্দু আর সুমনও ব্যস্ত আছে, বিয়ে হয়ে গেছে দুজনে, অথচ দুজনে ফোনে ব্যস্ত অন্য কারোর সাথে, ব্যাপারটা ঠিক লাগছে না। তো দেখো আমি মাসি দেওয়া জামাটা পরেছি, কেমন লাগছে দাদাকে? হচ্ছে অয়ন, ইয়ো ইয়ো, কি লাগছে দেখো অয়নকে, কোনো কথা হবে না। চলে এসছে, welcome বৌদি। বৌদির থেকে বার্থডে গিফট পেয়ে গেছি, একদম মনটা ভরে গেছে আনন্দে। তো গিফটের পর গিফট আসছে, একদম মনটা আনন্দে ভরে যাচ্ছে। আরে মার্ক ইয়ো ইয়ো হানি সিং এসছে মাসি, মাসি welcome. এই হচ্ছে আমার ছোট বোন, ওরও বার্থডে, সবাই উইশ করতে ভুলো না, ঠিক আছে?
এত ভালো বর পেয়েছে, বর পেয়েছি, জীবন নিরোগ, সারা জীবন সপরিবারে ছোট বড় সবাইকে
দেখছো বোন সবাইকে নমস্কার করছে।
মুন্ডুতে মুন্ডুতে
নিয়ে সুখে থাকবি, নিরোগ থাক, সবকিছুতে শান্তি থাকে, এইটাই সব থেকে বড় আশীর্বাদ। সবাইকে নিয়ে চলতে পারবি, এইটাই আশীর্বাদ করবো।
ব্যাস ব্যাস। भाभी जी नहीं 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 नहीं, आज जन्मदिन है, दे दीजिए ऐसे अभी अभी आशीर्वाद कीजिए,
এখনকার যুগে নিরোগ থাকাটা বড়। না না, আশীর্বাদ তো সারা জীবন যেন নিরোগ সে শান্তি সে।
अभी गले मिल जाइए, जल्दी जल्दी नन्ना मुन्ना लाइए।
এটাই সব থেকে বড় আশীর্বাদ তো।
happy birthday Bijay দা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, আজকের দিনটা খুব এনজয়
thank you. একদম তোদের ভালোবাসা থাকলে সুস্থ থাকবো
উনি প্রচন্ড অকওয়ার্ড, বাট
করো।
একদম।
ওনাকে অকওয়ার্ড করছে।
চলে এসছে আর একজন বন্ধু।
আরেকজন কই?
ওরে বাবা, বোনের পার্টিরা সব চলে এসছে।
এই যে দুজনের happy birthday. ধরো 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 ধরো
Thank you, thank you, thank you. এই দেখো গিফট দিচ্ছে, ওরে বাবা রে। ঠিক আছে ঠিক আছে, thank you, thank you.
দেখতেই পাচ্ছি না, দেখতে Thank you, thank you, thank you, ধরে নিয়েছি।
বল বল বল।
Thank you.
হ্যাঁ ঠিক আছে, ধরেছি ধরেছি ধরেছি। Thank you, thank you,
হ্যাঁ, কালকে আসবো তো, কালকে আসবো না?
thank you.
আবার কালকে আসবো।
তো গিফটের পর গিফট, একদম মনে আনন্দ একদম ভরে উঠেছে আমার। এটা আমার একা নয়, ভাগ করা আছে, তোমরা দেখেইছো আমাদের দুজনের গিফট। সো আমার বড় ঘর পুরো লোকে ভরে গেছে। এই যে আমার ইয়ো, এই যে আর একটা ইয়ো, আর চারিদিকে হচ্ছে আমার সমস্ত বন্ধুরা, বোনের বন্ধুরা মিলে রয়েছে, ঘর পুরো ভরে গেছে।
কালকেও কার্তিকের জন্য অসুবিধা হয়ে গেছিল, 8টা ওর ডিউটি 6টা থেকে 9টা, সেখানে কালকে কার্তিকের পুজো টুজো করে গেছে 8টার সময়, 8টায় গিয়ে 9টায় চলে এসেছি।
আমার ভাই বোন।
কালকে 1 ঘন্টা হয়েছে। আবার যদি আজকে বলে বউয়ের জন্মদিন, বলবে কালকে ছেলের, আজকে বউয়ের, আর কি কি বাকি আছে। তাই বললাম আজকে আর হবে না। হ্যাঁ, ঠিক 10টায় আসবে না কটায় আসবে ভগবান।
তো ভ্লগটা বড় হয়ে যাওয়ার জন্য সেকেন্ড পার্ট নিয়ে আসছি খুবই ইন্টারেস্টিংয়ের সাথে। ফার্স্ট পার্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সাথে কেকের দর্শনও করে দিয়েছি, এই দেখো বার্থডে কেক আমার আর আমার বোনের বার্থডে কেক। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
আমার চ্যানেলের নাম entertainment vlog Bijay. ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.